ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো চুল পড়া বশীকরণ। চুল পড়া বশীকরণ অত্যন্ত খতরনাক শক্তিশালী বশীকরণ, যে বিদ্যা প্রয়োগ করলে মিস হবে না, গ্যারেন্টি সহকারে বলতে পারি। তবে মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। আপনি কোনো নেগেটিভ মাইন্ড নিয়ে এই কাজটা করবেন না। অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে, গুরুর প্রতি আস্থা, ভক্তি, ভালোবাসা নিয়ে তবেই প্রয়োগটি করবেন। সিম্পল প্রয়োগ, কোনো সাধারণ কোনো ব্যাপার, কোনো টাফ কোনো ব্যাপার নেই, জটিল কোনো ব্যাপার নেই। যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন। অত্যন্ত সোজা প্রভাবশালী বশীকরণ। এর জন্য আলাদাভাবে কোনো পূজা অর্চনা করার প্রয়োজন নেই, কোনো সাধনা করার প্রয়োজন নেই, অন্য কোনো উপাচার করার প্রয়োজন নেই। কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করবেন? কোনো লিগ্যাল ক্ষেত্রে প্রয়োগ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি, সেক্ষেত্রে প্রয়োগ করুন, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, সম্পর্ক হয়তো টিকবে না, শুধু ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। কোনো বন্ধু বান্ধবের মধ্যে সম্পর্ক ভালো থাকছে না, শুধু ঝগড়া ঝামেলা হচ্ছে, এ ওকে সহ্য করতে পারছে না, ওকে বড় কথা বলছে, মতবিরোধ চলছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। কোনো সুস্থ সম্পর্ক বজায় রাখতে এই প্রয়োগটি করুন। কোনো অবৈধ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না যে ওকে আমাকে চাই, ওকে ভোগ করতে হবে, ওকে আমার কাছে পেলে ভালো হতো, এই নেগেটিভ মাইন্ড নিয়ে করবেন না। যাকে আপনি মন থেকে চাইছেন, ভালোবাসেন, তার সঙ্গে কোনো সম্পর্ক ডিসব্যালেন্স হচ্ছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। কি করতে হবে দেখবেন, আমরা যখন মাথা আঁচড়াই চিরুনি দিয়ে বা ব্রাশ দিয়ে, চিরুনি দিয়ে আঁচড়ালে চিরুনিতে দু একটা চুল উঠে আসে বা দু একটা চুল মাটিতে খসে পড়ে যায়। সেই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে বা ব্রাশ দিয়ে চুল আঁচড়ালে দেখবেন চুল কয়েকটা উঠে আসে, তো দু একটা খসে পড়ে যায়। সেই চুল আপনাকে সংগ্রহ করতে হবে, এক পিস হলেও হবে আর দু তিন পিস হলেও হবে, একটা হলে যথেষ্ট। সংগ্রহ করবেন, একটা দুটো তিনটে যে কটা পারেন আপনি কালেকশান করবেন। সেই চুলটাকে আপনাকে পুড়িয়ে নিতে হবে, কোনো প্রদীপের আলোয়, আগুনে অথবা কোনো মোমবাতির আগুনে দিয়ে পুড়িয়ে নেবেন। দেখবেন ছাই হয়েছে, সামান্য একটু ছাই হবে, সেই ছাইটাকে আপনাকে কালেকশান করতে হবে। কালেকশান করে যা চুল নিয়েছেন, যাকে বশ করতে চান, কোনো খাদ্যদ্রব্যের সঙ্গে তাকে মিশিয়ে খাওয়াতে হবে। খাওয়ানোর আগে একটা মন্ত্র আছে, বিশেষ গুরুবিদ্যা আছে, বিশেষ গুরুবিদ্যা। এই বিদ্যাটা পাওয়ার জন্য আমাকে ফোন করবেন, আমি ছোট্ট একটা মন্ত্র সেটা বলে দেবো। এই মন্ত্রটা 108 বার জপ করে তাই কোনো খাদ্যদ্রব্যের সঙ্গে চুল পোড়াটা খাইয়ে দিন, পোড়া যে দ্রব্যটা কোনো মিশিয়ে খাইয়ে দিন, চায়ের সঙ্গে, জলের সঙ্গে, দুধের সঙ্গে, কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে, পায়েসের সঙ্গে, মিষ্টির সঙ্গে খাইয়ে দিন। মাছ মাংস খাবারটা বাদে, দেখবেন তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন কয়েকদিনের মধ্যে। দেখবেন সেই মনের মানুষ আপনার জন্য উতলা থাকবে, আপনার কথা শুনবে, আপনাকে আকর্ষণ করবে, আপনাকে ভালোবাসবে। এই বিদ্যাটা প্রয়োগ করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। তবে এই ধরনের বিদ্যা কিন্তু চিরস্থায়ী নয়, বেশ কিছু মাস থাকে, 3 মাস, 4 মাস, 6 মাস। চিরস্থায়ী প্রতিকারের জন্য যোগাযোগ করবেন। সারা জীবনের জন্য কাউকে বশ করতে চান, অবশ্যই গ্যারান্টি দিয়ে করে দেবো। বিচ্ছেদ করাতে চান, কারোর সঙ্গে কারোর সম্পর্ক কাটাতে চান, সেটা করে দেওয়া সম্ভব। শত্রু নাশ, শত্রু দমন ক্রিয়া, শত্রু নাশের ক্রিয়া, এগুলো আমি করে থাকি। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যা, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এই ধরনের কাজগুলো আমি করে থাকি। চ্যালেঞ্জ সহকারে প্রতিকার। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। আপনি যদি আগে আসেন কাজ অবশ্যই পাবেন। একবার ঘুরে গেলে আপনাকে খালি হাতে ফিরতে হবে না, কাজ আপনার হবেই হবে। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে তবে যোগাযোগ করবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। যাদের এই ধরনের সমস্যা তাদের সঙ্গে শেয়ার করে নিন। আর এই ভিডিও দেখে বুঝতে যদি অসুবিধা হয়, কোথাও প্রয়োগ যদি করতে অসুবিধা হয়, আমাকে ফোন করে নেবেন। আর মন্ত্রটা নেওয়ার জন্য অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন। জয় মা।